গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। তো আজকে একটা পিকনিক অ্যারেঞ্জ করা হয়েছে সেলফ হেল্প গ্রুপ থেকে। আমাদের কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং সেলফ হেল্প গ্রুপের পক্ষ থেকে একটা পিকনিক অ্যারেঞ্জ করা হয়েছে, তো সেখানেই চলে এসেছি। তো এবারে পিকনিকের ভেতরে ঢুকবো, আর দেখুন পিকনিকটা আমাদের কোথায় হচ্ছে। তো একটু দেখিয়ে দিই, নদীর পাড়ের দিকে ব্যাক ক্যামেরা করে দেখাই। চলুন, আজকে সারাদিন ভিডিওটা খুব সুন্দর হবে, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। আর এখানে পিকনিকের সাথে সাথেও মেয়েদের কিছু খেলাধুলার মানে অ্যারেঞ্জ করা হয়েছে, সেসবও হবে, প্রচুর এনজয় হবে। আর সারাদিন এনজয় করব, তো আপনাদেরকেও সব দেখাবো কি হয় না না হয়। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। তো চলুন একটু ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই আশেপাশের কীরকম সুন্দর জায়গাটা। তো এই তো আমাদের নদী কংসাবতী, নদীর পাড়েই এইখানে একটা পাঁচিল ঘেরা জায়গা আছে, তো ওখানের ভিতরেই পিকনিকটা হচ্ছে। তো নদী আর এখানে জলের ট্যাঙ্কি আছে, এই যে জলের ট্যাঙ্কি যাচ্ছে। তো চলুন পিকনিক স্পটের ভিতরে যাই, কত সুন্দর দেখুন।
এবার চলে এসেছি টিফিন খাওয়ার উদ্দেশ্যে। সবাইকে দেখুন এই যে পাতায় পাতায় মানে থালার বাটিতে মুড়ি দিয়ে দিচ্ছে আর বেগুনি দেওয়া হচ্ছে। তো সবাই মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর প্রচুর ভিড় দেখুন, মোটামুটি ভালোই ভিড় আছে। এই বেগুনি, পাকুড়ি, তারপরে নানা রকম পাকুড়ি হয়েছিল, কখনো বাঁধাকপির পাকুড়ি, তারপর বেগুনি, তারপর পেঁয়াজি, সব রকম ছিল। তবে এটার পরে আমাদের চা খাওয়াও হলো। তো এবার একটু খেলাধুলা হবে, তো সবাই এখন যে যার মতন খেয়ে নিচ্ছি যেখানে বসে। তারপরে বাচ্চাদের একটা খেলা আছে, ছোট ছেলেদের হিট উইকেট ফেলতে হবে বল দিয়ে, তো সেই খেলাটাও এবার তৈরি হবে। দেখুন আপনাদেরকে মাংসটা দেখিয়ে দিলাম। এবারে মাংস রান্না হবে, ধোয়া হবে। আমরা হালকা রোদেতে বেশ সবাই এনজয় করছি। আর এখানে ভাত রান্নাও হচ্ছে, তো ভালোই মজাও হচ্ছে। তো রান্নাটাও আপনাদেরকে একটু শেয়ার করে দিলাম। তো চলুন দেখি এবারে বাচ্চাদের খেলাধুলাগুলোও হবে। তো অনেক রান্না কমপ্লিটও হয়ে গেছে। তো এবারে বাচ্চাদের খেলাধুলা দেখিয়ে দেখে নিই একটু। এই তো শুরু হয়ে গেছে। মিউজিক বাজছিল বলে তাই এখানটা মিউজিকটা বন্ধ করে দিলাম, নাহলে কপিরাইট পড়ে যাবে সেই ভয়েতে। এই যে ছোটো ছোটো বাচ্চারা উইকেটে বল মেরে উইকেটটা ফেলতে হবে, এরকম খেলা খুবই মজা হচ্ছিল। তো ফেলেওছে অনেক বাচ্চা, এইভাবে ফার্স্ট সেকেন্ড থার্ডও হয়েছে। তারপরেতে অনেকক্ষণ ধরে খেলা হওয়ার পরে তারপরে মহিলাদেরও অনুষ্ঠান ছিল, পাসিং the ball ছিল। তো বন্ধুর সঙ্গে বসে বসে একটু রেস্টও নিয়ে নিলাম আর একটু গল্পও করে নিলাম। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন করে সেলফি তুলছি। তো এবারে মহিলাদের নাচ টাচও আছে। তো এবারে মহিলাদের পাসিং the বল খেলা হচ্ছে। ওই তো আমি ওখানে দাঁড়িয়ে আছি, বললাম একটা বাচ্চা মেয়েকে আমাকে একটু ভিডিও করে দে। এই দেখুন পাসিং the বল খেলা হচ্ছে। তবে আমি এই পাসিং the বল খেলায় কিছু হতে পারিনি। তো সব খেলাতে তো মানুষ হয় না। দেখুন কত মহিলা, দেখুন সবাই মিলে একসাথে খেলছে। অন্তত একশো দেড়শো মহিলা এখানে দাঁড়িয়েছিল খেলার জন্য। তো এইভাবেই খেলাটা হচ্ছিলো, মিউজিক বাজছিলো, খুব সুন্দর খেলাটা হয়ে উঠছে। তো অনেকক্ষণ ধরে খেলা চলছে। তো লাস্ট অবধি এই দুজন ফার্স্ট আর সেকেন্ডের মধ্যে খেলা হচ্ছে। তো আমি তো জানি যে কে জিতেছে, আপনারা দেখে নিন যে কে জিতেছে। তো খেলাটা খুবই সুন্দর হচ্ছে, সবাই এনজয় করছে, হাসছে আর ওদেরকে উৎসাহ দিচ্ছে হাততালি দিয়ে দিয়ে। তো চলুন দেখা যাক কে জিতলো। ওই লাল জামা পরে ওই মহিলাই জিতলো। তো চলুন এবারে কি হয় দেখি। এই তো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো মেনুতে ছিল ভাত, ডাল, বাঁধাকপির তরকারি, মাংস, চাটনি আর মিষ্টি ছিল। কলেজ মোড়ে থাকবে বন্ধু, থাকবে রে দাঁড়ায়, আমি নীল শাড়িটা আসবো পরে কোমর দোলায়, আমি নীল শাড়িটা আসবো পরে কোমর দোলায়। হ্যাঁ, ঠিক এই গানটাই হচ্ছিল তখন। একজন গান গাইছিল ট্র্যাক মিউজিকে, আর সবাই মিলে এরকম হাত ধরে ধরে গোল গোল করে নাচ করছিল। তো খুব সুন্দর মজা হচ্ছিল। তো চলুন দেখি ওরা কত সুন্দর নাচ করছে। আমি এই যে গোলাপি রঙের চুড়িদার পরে উনি হচ্ছেন গান করছেন, আর উনি যে ভদ্রলোক নাচ করছেন হচ্ছেন আমাদের প্রতিবেশী সমাজসেবী। এই দেখুন ছোট্ট ছোট্ট বাচ্চারা কত সুন্দর খেলছে। তো পুরস্কার বিতরণী হয়ে গেল বাচ্চাদের। তো মহিলাদের আরেকটা খেলা শুরু হয়েছিল একদম সব শেষে। খেলাটা ছিল নিজের বেলুনকে বাঁচিয়ে অপরের বেলুন ফাটাতে হবে। এখানে প্রায় সত্তর আশি জন মহিলা যোগ দিয়েছিল। তো এখন যেটা আপনারা দেখছেন ওটা হচ্ছে ফার্স্ট আর সেকেন্ডের মধ্যে লড়াই হচ্ছে বেলুন ফাটানো। আর আমি হয়েছিলাম থার্ড। আমি যখন সত্তর আশি জনের সঙ্গে খেলছিলাম তখন আমি তো খেলছিলাম, আমার মোবাইলটা অন করে ভিডিও করা হয়নি, তাই আমাকে দেখতে পাচ্ছেন না। আমি থার্ড হয়েছি। তো তারপরে আমি ভিডিওটা করছি। ফার্স্ট সেকেন্ডের মধ্যে এই তো যুদ্ধ হলো।
তো হয়েছে একজন ফার্স্ট, আমি হয়েছি থার্ড। এই দেখুন পুরস্কারটাও নিয়ে নিলাম। তো চলুন এবারে দেখি। তো এই রকম এক ধরনের খেলা আমি জীবনে প্রথমবার খেললাম। তো খেলেই যে একটা পজিশান পাবো সেটা ভাবতেই পারিনি। তো পুরস্কার যেমনই হোক, যে একটা পজিশান পেয়েছি, খুবই আনন্দ পেয়েছি। তো চলুন।
তো বন্ধুরা চলুন, এখন বিকেল সাড়ে চারটে বাজে। তো সারাদিন খুব মজা হলো, এনজয় হলো। তো আমি ওই নিজের বেলুন বাঁচিয়ে অন্যের বেলুন ফাটানো, এতে থার্ড প্রাইজ পেয়েছি। তো প্রাইজটা এটাই থার্ড প্রাইজ, প্রাইজ যেমনই হোক কিন্তু সবাই মিলে আনন্দ করে খেলেছি, এটাই হচ্ছে বড় কথা। সারাদিন খুব মজা হয়েছে, খুব আনন্দ হয়েছে। তো এখন বাড়ি ফিরে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো পরের আরেকটা ভ্লগে আবার দেখা হচ্ছে। তো চলুন, হাঁপিয়ে গেছি কথা বলতে বলতে, জাস্ট এই মাত্র খেলে এলাম, তো লাস্ট ওটাই খেলা ছিল তাই জন্যে। তো চলুন বাড়ি ফিরে যাই, আবার পরের একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো চলুন, টাটা, বাই বাই।